আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আফতাবনগর মেইন গেটে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একেবারে সামনে। আমরা এখান থেকে এ ব্লকে যাব, অর্থাৎ ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একেবারে পাশে এ ব্লকে যাব। 1790 স্কোয়ার ফিট, প্রায় 1800 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দেখানোর জন্য। ফ্ল্যাটটি 4টি Bedroom, 3টি Washroom এবং 4টি বারান্দা আছে ফ্ল্যাটটির সাথে। আমরা একটি রুমের বারান্দা থেকে বাহিরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ রাস্তা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ প্রশস্ত একটি রাস্তা আছে। এটি হলো এ ব্লক, আফতাবনগর এ ব্লকে 3 নম্বর রোডে আমাদের আজকের এই ফ্ল্যাটটি। সামনে যে লাল বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হলো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। আমি ভিডিওর প্রথমে বলেছি যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একেবারে পাশে আমাদের আজকের এই ফ্ল্যাটটি। 1790 স্কোয়ার ফিটের আমাদের এই ফ্ল্যাটটি। 4 Bedroom, Dining, Drawing, 4টি Washroom এবং 4টি বারান্দা আছে আমাদের এই ফ্ল্যাটটির সাথে। বেশ বড় একটি কিচেন রুম আছে এবং একটি লিফট আছে এবং একটি Car Parking আছে ফ্ল্যাটটির সাথে। এটি একটি Bedroom, এটির সাথে একটি অ্যাটাচ Washroom আছে, একটি বারান্দা আছে এবং একটি জানালা আছে। বেশ প্রশস্ত একটি, বেশ বড় একটি রুম দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা অ্যাটাচ Washroom দেখতে পাচ্ছেন, এটি হলো অ্যাটাচ Washroom. তারপরে আমি বারান্দা যাব, বারান্দা থেকে বাহিরের যে দৃশ্য দেখানোর চেষ্টা করব। আপনারা বারান্দা থেকে বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন। আসলে আমি ফ্ল্যাটের ভিডিওটা দ্বিতীয় তলা থেকে করেছি। ফ্ল্যাট আছে দ্বিতীয় তলা, ষষ্ঠ তলা এবং অষ্টম তলায় ফ্ল্যাট আছে। আপনারা যারা পছন্দ করবেন তারা যে কোনো ফ্ল্যাটে, যে কোনো ফ্লোরে আপনারা ফ্ল্যাট পছন্দ করতে পারবেন। আমি এই রুমটি দেখানোর পরে আমি আরেকটি রুমে যাব। তারপরে পুরো ফ্ল্যাটটি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো Dining Drawing একসাথে দেখেছিলেন। তারপরে এটি হলো কিচেন রুম। কিচেন রুমটাও বেশ বড় দেখতে পাচ্ছেন। কিচেন রুমের সাথে একটি জানালা আছে এবং একটি বারান্দা আছে। আমি জানালা থেকে একটু বাইরের অংশ দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে বেশ বড় একটি কিচেন রুম, সেই সাথে একটি অ্যাটাচ বারান্দা আছে এই ইয়েটার সাথে, কিচেন রুমের সাথে। অর্থাৎ এইটা যদি আপনারা কেউ যে মাছ কাটাকাটি বা আদার্স কোনো কাজের জন্য যদি আলাদা স্পেস রাখতে চান কিচেন রুমে, সেই সুযোগ আছে, যেহেতু বড় একটি কিচেন রুম আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমি এখান থেকে বের হয়ে আরেকটি রুমে যাব। আমরা আবার Dining এবং Drawing স্পেসে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে একটি কমন বারান্দা আছে। এই যে ছোট একটি বারান্দা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি কমন বারান্দা। তারপরে আমি আরেকটি রুমে যাব। আমাদের আজকের এই ফ্ল্যাটটি হলো আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একেবারে পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো কমন Washroom, বেশ বড় একটি কমন Washroom দেখতে পাচ্ছেন। তারপরে এটি আরেকটি Bedroom, এটি একটি কমন Bedroom. এটির সাথে অ্যাটাচ Washroom নেই, বাট অ্যাটাচ বারান্দা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ বড় একটি রুম, এটির সাথে একটি বারান্দা আছে, একদম ফ্রন্ট সাইডের বারান্দা। দক্ষিণমুখী আমাদের আজকের এই ফ্ল্যাটটি আফতাবনগর এ ব্লকে। আমাদের আজকের এই ফ্ল্যাটটি হলো দক্ষিণমুখী ফ্ল্যাট। সামনে বেশ প্রশস্ত রাস্তা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই ফ্ল্যাটটি রেডি হতে আরো 6 মাস লাগবে। আমাদের এই ফ্ল্যাটটি হ্যান্ডওভার অর্থাৎ একদম ফাইনাল ফিনিশিং এর কাজ করতে আমাদের আরো 6 মাসের মতো সময় লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই Bedroom থেকে আরেকটি বেডরুমে যাচ্ছি। এটি হলো মাস্টার Bedroom 1। এটির সাথে একটি অ্যাটাচ Washroom আছে এবং একটি বারান্দা আছে এবং একটি জানালা আছে। অ্যাটাচ ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন। এটা প্রত্যেকটা ওয়াশরুমই বেশ বড় এবং প্রত্যেকটি রুমের প্রশস্ততা অনেক বড়। আমি বারান্দা দেখতে পাচ্ছেন, বারান্দা থেকে বাইরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আমাদের এই প্রজেক্টটি হলো কর্নার প্লট। কর্নার প্লট যেহেতু প্রচুর পরিমাণে আলো বাতাস, চতুর্দিক থেকে আলো বাতাস এবং সামনে রাস্তা, সবকিছু বেশ গুছালো একটি জায়গা এবং আফতাবনগরের প্রাণকেন্দ্র ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একেবারে পাশে আমাদের আজকের এই ফ্ল্যাটটি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটি হলো পিছনের প্লটে যাওয়ার আরেকটা রাস্তা। অর্থাৎ এই যে কর্নার প্লটটি, কর্নার ফ্ল্যাটটি বা প্লটটি, এটি একেবারে সব সময় যে আলো বাতাস থাকবে, সব সময় এখানে ভবিষ্যতে কোনো অন্ধকার হওয়ার কোনো চান্স নাই, সুযোগ নাই, সেটা বোঝাই যাচ্ছে। আমি আরেকবার একটু ঘুরে ঘুরে পুরো ফ্ল্যাটটি একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের আজকের এই ফ্ল্যাটটির অবস্থান হলো আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একেবারে কাছে এ ব্লকে। এ ব্লকে 1790 স্কোয়ার ফিট। ফ্ল্যাটটির সাথে 4টি Bedroom, Dining, Drawing, 4টি Washroom এবং 4টি বারান্দা আছে। সেই সাথে একটি Lift আছে এবং একটি Car Parking আছে। আপনারা যারা ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন, আপনারা যারা ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন, তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে ফ্ল্যাটটি দেখার অনুরোধ করছি। ফ্ল্যাটটির আস্কিং প্রাইস ৮,৫০০ টাকা। আমি আবার বলছি, ফ্ল্যাটটির আস্কিং প্রাইস ৮,৫০০ টাকা। আপনারা যারা ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন, তারা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে দেখবেন। আমি পুরো ফ্ল্যাটটি একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি দ্বিতীয়বার, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি মাস্টার বেড থেকে বের হয়ে আসছি। আসার পরে এটা হলো একদম প্রথম রুম। এটা হলো, এটার সাথে একটি অ্যাটাচ Washroom আছে এবং একটি বারান্দা আছে এবং একটি জানালা আছে। এটা হলো উত্তর পাশ। যেহেতু আমাদের ফ্ল্যাটটি হলো দক্ষিণমুখী, এটা হলো পিছনের পাশ, অর্থাৎ উত্তর পাশের আমাদের এই রুমটি, আপনারা যে রুমটি এখন দেখতে পাচ্ছেন, এটি হলো উত্তর পাশের রুম। একটি অ্যাটাচ Washroom আছে এবং একটি বারান্দা আছে এবং একটি জানালা আছে আমাদের এই রুমটির সাথে। বেশ বড় একটি রুম আপনারা দেখতে পাচ্ছেন।
তারপর এই যে এটা হলো আফতাবনগরের একদম শেষ, অর্থাৎ এ ব্লকের একদম লাস্ট বিল্ডিং হলো আমাদের আজকের এই বিল্ডিংটি। এ ব্লকের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একেবারে পাশে আমাদের আজকের এই প্রজেক্টটি। আমরা মাস্টার বেড, আমরা বেড 1 থেকে আবার বের হয়ে আসলাম। এটি হলো ডাইনিং Drawing দেখতে পাচ্ছেন। আমি বারান্দা যদি একটু যাই, বারান্দা থেকে আরেকবার একটু দেখানোর চেষ্টা করব। সেই সাথে এটি হলো মেন যে সিঁড়ি, এটা হলো মেন সিঁড়ি। তারপরে এটা হলো লিফটের জায়গা এটা। আমি যখন ভিডিও করি তখন একেবারে সন্ধ্যা আর প্রায়, এজন্য একটু অন্ধকার দেখা যাচ্ছে, কিন্তু এখানে প্রচুর পরিমাণে আলো বাতাস আছে, অর্থাৎ সবসময় এখানে প্রচুর পরিমাণে আলো বাতাস থাকবে, এটা নিশ্চিত বলা যায়। যাই হোক, আপনারা যারা আমাদের এই ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন তাদের জন্য বলছি, আমাদের এই ফ্ল্যাটটির অবস্থান হলো Aftabnagar, Aftabnagar A block, Aftabnagar A block East West ইউনিভার্সিটির একেবারে পাশে। আমি ফ্ল্যাটটির পাশে যে আরেকটি ফ্ল্যাট, অর্থাৎ একটি ফ্লোরে দুটি ইউনিট, এটি হলো দ্বিতীয় ইউনিট। দ্বিতীয় ইউনিটের অবস্থান দেখানোর চেষ্টা করছি। দ্বিতীয় ইউনিটের অবস্থান হলো এটাও দক্ষিণমুখী, আপনারা দেখতে পাচ্ছেন একদম ইউনিভার্সিটির ঠিক পাশে। এটাতেও 4টি Bedroom, 4টি Washroom এবং 4টি বারান্দা আছে এবং প্রত্যেকটি ফ্ল্যাটের সাথেই একটি Car Parking আছে, অ্যাটাচ করা আছে। তাই আপনারা যার যেটা পছন্দ হয় আপনারা এসে দেখে তারপরে পছন্দ করে তারপরে ফ্ল্যাট ক্রয় করতে পারবেন। আমাদের আজকের এই ফ্ল্যাটের অবস্থান হলো আফতাবনগর, বাড্ডা এবং বনশ্রীর মাঝখানে যে আফতাবনগর, আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একেবারে কাছে। তারও পাশে হলো একেবারে খুব কাছেই হলো ব্র্যাক ইউনিভার্সিটি, অন্য পাশে হাতিরঝিল, তারপরে হলো বনশ্রী, অর্থাৎ ঢাকার একেবারে প্রাণকেন্দ্র হলো আমাদের আজকের এই ফ্ল্যাটটি। ফ্ল্যাটটির আস্কিং প্রাইস ৮,৫০০ টাকা। আমি আবার বলছি, ফ্ল্যাটটির আস্কিং প্রাইস ৮,৫০০ টাকা। আপনারা দেখে তারপরে দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। তাই আপনারা যারা ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন, তারা ঢাকার প্রাণকেন্দ্রে যারা আপনারা ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে দেখে আপনারা দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। আপনারা যারা ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে ফ্ল্যাটটি দেখার অনুরোধ করছি। ফ্ল্যাট, প্লট কিংবা জমির যে কোনো সর্বশেষ আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফ্ল্যাট বা প্লট কিংবা গাড়ির বিজ্ঞাপন দিতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।